আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতু। Probashi kallyan টিভিতে আপনি আরও একবার স্বাগতম। আজকে আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে ল্যাপটপ বিজনেস, অর্থাৎ দুবাই থেকে বাংলাদেশ ল্যাপটপ বিজনেস। তো আমার অনেক অডিয়েন্স আছেন যারা আমাকে রিকোয়েস্ট করছেন যে ভাই Dubai to Bangladesh laptop business প্রসঙ্গে আমাদেরকে ভিডিও দেন। তো সেই প্রসঙ্গেই ভিডিওটা বানানো, যদিও অনেকের কাছে ভিডিওটা ভালো লাগবে না, কারণ কেউ কারো বিজনেস প্ল্যাটফর্ম কেউ কাউকে দিতে চায় না। বাট এটা ভুলে যাবেন না যে রিজিকের মালিক আল্লাহ তাআলা, কারো রিজিক কেউ নিতে পারে না। তো আমার এই ভিডিও দ্বারা যদি কেউ উপকৃত হন সেটাই হচ্ছে আমার সাকসেস, এর বাইরে আর কোনো কিছু না। তো যারা ল্যাপটপ বিজনেস করতে চাইতেছেন ঢাকাতে বা ঢাকার বাইরে বা যারা করতেছেন, উভয়ের জন্য ভিডিওটা হতে যাচ্ছে হেল্পফুল। তো ল্যাপটপ বিজনেস আপনারা জানেন যে এই ব্যবসা কখনোই পিছিয়ে যাবার না, কারণ হচ্ছে দুনিয়া যতদিন থাকবে ততদিন ল্যাপটপ অর্থাৎ টেকনোলজি বিজনেস থাকবে। এখন আসি মূল প্রসঙ্গে। আপনারা জানেন যে ল্যাপটপের জন্য biggest market over the world বর্তমান ইন শারজা। তো যারা ল্যাপটপ সরাসরি নিতে চান শারজা থেকে নিতে পারেন। আমার ইন্ডাস্ট্রিয়াল এরিয়া সিক্স শারজাতে আমার দোকান, ছয় নম্বরে। তো যদি আপনাদের কোনো হেল্প আমার আপনাদের প্রয়োজন হয়, আমি সদা প্রস্তুত আছি। আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। স্পেশালি বিজনেস ল্যাপটপ নিয়ে আমি কাজ করি। যদি আপনার এই ধরনের ল্যাপটপ লাগে, স্পেশালি এইট জেনারেশন থেকে শুরু করে আপ যত মডেল আছে এগুলো নিয়ে, তো যে কোনো মডেল আপনি আমাকে প্রাইসের জন্য নক করতে পারেন, স্পেশালি ফর হোলসেল। যারা দু এক পিস কিনতে চান তারা আমার সাথে যোগাযোগ না করলেই খুশি হব। যার দোকান আছে বা যারা দোকান করতে চাইছেন মূলত তাদের জন্যই ভিডিওটা বানানো। তো প্রত্যেকটা ল্যাপটপে আপনারা জানেন দুবাই থেকে নিলে এক থেকে দেড় হাজার দুই হাজার আপনার ছাড় পাওয়া যায় যদি আপনি সরাসরি নেন। আর যারা অলরেডি ল্যাপটপের বিজনেস করেন, অর্থাৎ ঢাকাতে যাদের দোকান আছে, তো তারা তো আগে আপনার এই ফায়দাটা রাইখে তারপরে বিজনেস করবে, এটাই স্বাভাবিক। তো এই জন্য বিজনেস সিরিজের যে কোনো মডেল আপনি চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যদি আপনার কোয়ান্টিটি লাগে আমি ইনশাল্লাহ আপনাদেরকে ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করব। এজন্য আমার অডিয়েন্স যারা আমার যদি ভিডিও রেফারেন্স দেন তাদের জন্য স্পেশাল ছাড় থাকবে। তো এই বিজনেস প্রসঙ্গে আপনি চাইলে আমার অসংখ্য ভিডিও দেওয়া আছে ভিজিট এবং বিজনেস। তো অন্যান্য যেসব বাজে সময় আপনি পার করেন ইউটিউবে, ওগুলো না দেখে আপনি আমার চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া আছে যেগুলো আপনার লাইফ হয়তো একটা ভিডিওতে চেঞ্জ হয়ে যাইতে পারে।
তো ভিডিওটা ভালো লাগলে আপনি শেয়ার করে দিতে পারেন বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবার জন্য। তো আরও যদি কোনো কিছু স্পেশালি জানার থাকে সেক্ষেত্রে আপনি আমাকে কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ চেষ্টা করব অবশ্যই অবশ্যই অ্যান্সার করার জন্য। তো আজকে এ পর্যন্তই। Probashi kallyan tv নিজের প্রয়োজনে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আগামীকাল আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো বিজনেস, নতুন কোনো প্ল্যান নিয়ে আপনার সামনে হাজির হব। সে প্রত্যাশায় সবাইকে বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
What is your name? Uh, what is uh, your children name?